2024-25 শিক্ষাবর্ষের গুচ্ছভুক্ত 19 বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ভর্তি পরীক্ষা আজ অনুষ্ঠিত হয়েছে। বি ইউনিটের যে প্রশ্ন রয়েছে সেটির সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি বাংলা অংশের সমাধানটা শেয়ার করছি। দেখো, একের সঠিক উত্তরটা হচ্ছে ক, দুইয়ের সরি একের সঠিক উত্তর এ, দুইয়ের বি, তিনের এ, চারের ডি, পাঁচের এ, ছয়ের সি, সাতের সঠিক উত্তরটা হচ্ছে ডি, আটের এ, নয়ের ডি, দশের সি, এগারোর বি, বারোর সি, তেরোর ডি, চোদ্দোর সঠিক উত্তর হচ্ছে বি, পনেরোর ডি, ষোলোর সি, সতেরোর এ, আঠেরোর সঠিক উত্তর হচ্ছে ডি, উনিশের সি, বিশের বি, একুশের বি, বাইশের এ, তেইশের সঠিক উত্তর সি, চব্বিশের বি, পঁচিশের ডি, ছাব্বিশের ডি, সাতাশের ডি, আঠাশের ডি, উনতিরিশের সঠিক উত্তর বি, তিরিশের বি, একত্রিশের ডি, বত্রিশের বি, তেত্রিশের বি, চৌত্রিশের ডি, পঁয়ত্রিশের সঠিক উত্তর হচ্ছে এ। এ হচ্ছে বাংলা অংশের সমাধান। এইবার চলো ইংরেজি অংশের সমাধান দেখে নিই। এবারে ইংরেজি অংশটা দেখো, একের সঠিক উত্তরটা হচ্ছে সি, দুইয়ের বি, তিনের ডি। এরপরে দেখো যে গ্যাপগুলো রয়েছে এগুলোর সঠিক আনসার কী হবে। চারের আনসার হচ্ছে সি, পাঁচের সি, ছয়ের সি, সাতের এ, আটের সি, নয়ের সি, দশের সি, এগারোর বি, বারোর সঠিক উত্তর হচ্ছে সি, তেরোর বি, চোদ্দোর সি, পনেরোর সঠিক উত্তর বি, ষোলোর এ, সতেরোর বি। এরপর 18 নাম্বার, 18 নম্বরের সঠিক উত্তর বি, উনিশের সি, বিশের এ, একুশের এ, বাইশের সঠিক উত্তর হচ্ছে সি, তেইশের এ, চব্বিশের ডি, পঁচিশের ডি, ছাব্বিশের সঠিক উত্তর হচ্ছে সি, সাতাশের এ, আটাশের বি, উনতিরিশের এ এবং তিরিশের সঠিক উত্তর হচ্ছে এ, একত্রিশের সি, বত্রিশের সি, তেত্রিশের ডি, চৌত্রিশের সি, পঁয়ত্রিশের সঠিক উত্তর হচ্ছে বি। এবার আমরা চলে যাচ্ছি সাধারণ জ্ঞান অংশে। তো বন্ধুরা, সাধারণ জ্ঞানের দেখতে পাচ্ছ যে এক নম্বরের সঠিক উত্তর হচ্ছে ডি, দুইয়ের সি, তিনের বি, চারের বি, পাঁচের বি, ছয়ের বি, সাতের ডি। আটের সঠিক সমাধান হচ্ছে বি, নয়ের বি, দশের সি, এগারোর ডি, বারোর বি, তেরোর ডি, 14 নম্বরের সঠিক উত্তর হচ্ছে এ, পনেরোর সি, ষোলোর বি, 17-র এ, 18-র সঠিক উত্তর হচ্ছে বি, 19-এর এ, 20-এর ডি, 21-এর সি, 22-এর ডি, 23-এর এ, 24-এর এ, 25-এর সঠিক উত্তর হচ্ছে দেখতে পাচ্ছ ডি, 26-এর সঠিক উত্তর বি, 27-এর সি, 28-এর সি, 29-এর এ এবং 30-এর সঠিক উত্তর হচ্ছে এ। এই হচ্ছে 100টা এমসিকিউ এর সঠিক সমাধান। এবং যদি কোথাও কোনো ভুল থাকে অবশ্যই জানিও তোমরা। আরেকটা বিষয় সেটি হচ্ছে যে তোমাদের কাট অফ মার্কস কেমন হতে পারে। এইবার যতটুকু মনে হচ্ছে যে কাট অফ মার্কসটা একটু বেশি হবে, যেহেতু ভার্সিটির সংখ্যাটা একটু কমে গেছে, যার কারণে আসন সংখ্যাটা কমে গেছে। এজন্য এবার কাট অফ মার্কস হতে পারে তোমার 55 প্লাস বা 55 থেকে 60 এর মধ্যে হতে পারে। তো এই ছিল বিষয়। আর যতক্ষণ না পর্যন্ত রেজাল্ট দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই বিষয় নিয়ে আর কোনো আপডেট আমরা যদি পাই অবশ্যই তোমাদেরকে জানাবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস, শেয়ার করবে।